মেজে জুগালি। আর তুমি কিতা?
আমি গরম মশলা
গরু মুসার মাছ বেশি।
Hi guys, good morning. তো সকাল সকাল নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর ভিডিও। আর আজকে সকাল থেকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি।
তোমার লিগা বৌদি মেজদা আনছে নারিকলটা। এ দেখো নারিকলটা তোমার মুখটা, নারিকলটা তোমার মুখটা, বাহ সেরা রান্না।
তো দেখতে পেলে বৃষ্টি একটু কমেছে, তার জন্য মাও কাজ করছে, বৌদিও কাজ করছে, আর আমি হচ্ছে গিয়ে রান্না করছি। তো বর্দা নিয়ে এসেছিলো মাংস, তাই আমি বর্দা কেটে ধুয়ে দিয়ে দিয়েছে আমাকে, আর আমি এটা বসিয়ে দিয়েছি রান্না। এক সাইডে ভাত, এক সাইডে মাংস। আর মা আর বৌদি তো বাইরে কাজ করছে। মা হচ্ছে গিয়ে জল যে জমেছে এই জলটা একটু পরিষ্কার করছে, আর বৌদি ঘর টর।
বৌদি
আমরা অ্যাক্টিং করি, বুঝছো নি?
কে হয়
আরে কত তো কইছো না নি?
ঝগড়া
খাইয়া খাইয়া দাঁড়াইতো।
জুগালি। আমেজদা, আমেজদা দেখ মেজে জুগালি। আর তুমি কিতা?
আমি গরম মশলা
গরু মুসার মাসি। আবার তুমি আমার তুমি কিতা দিলে?
ফাইনাল ইটলা
আর আমি হইলাম শেফ। তুই ছোড়া নারী ছুরি পারি। বৃষ্টি দিলে যে অবস্থা হয়।
আমার তো সব দিয়ে হ্যাঁ দুই বালতি খালি শুধু বালতি
তো দেখতেই পেলে আমরা এমনভাবেই হাসি মজা করে দিনটা কাটিয়ে ফেলি বাড়িতে। আর এখানে হচ্ছে জলটা আমি ভরে নিচ্ছি, তারপরে মাংসটা ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে নামিয়ে নেব। তো এখানে মাংসটা প্রায় কষানো শেষ, এখন এটাতে ঝোল দিয়ে দেব। আর মা হচ্ছে গিয়ে বানাবে কি যেন ডাইল বলে, মাছ ডাইল, আমরা মাছ ডাইল বলি, তো অনেকে কালাই ডালও বলে, তো আমরা মাছ ডাইল বলি। তো এটা হচ্ছে মা কুটে তারপরে হচ্ছে রান্না করবে মাছ দিয়ে। বাবু খুব ভালোবাসে এটা খেতে, আর মাও ভালোবাসে। আমি বেশি ভালো পাই না, তার জন্য আমি বেশি খাইও না এটা। তো মা, বাবু আর বড়দা খুব ভালো পায়। আর বৌদি মাছ দিলে খায় না, আমিও মাছ দিলে খাই না, এমনিতেই খাই।
আর এই মাছ ডালটা আমার বাবুর তো পুরো ফেভারিট। তুমি সকালে, দুপুরে, রাতে যে সময়ই দেবে এ সময়ই খেতে পারবে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে মা আর আমি, এখানে মা কুটছে আর আমি বসে বসে সাইডে ধরে আছি।
মা এটা কি বিয়ার নি ইরাকটি?
আর এখনটা কুটা শেষ, এখন নামিয়ে তারপর বসিয়ে দেবে। জল গরম তো আমি বসিয়ে দিয়েছি। আর কি বলো তো, বৃষ্টি চলে এসছে বাইরে, তখন মা কুটছিল তখন বৃষ্টি চলে এসছে, আবার সব পরিষ্কার করলো বৌদিয়ে, ঘরটা মুছলো, তারপরে হচ্ছে গিয়ে আবার বৃষ্টি চলে আসছে। আর কি করবো বলো, বৃষ্টির দিনে তো এই অবস্থা, বৃষ্টি এক্ষণ আসে এক্ষণ যায় এমন। আর এখানে হচ্ছে গিয়ে আমার মাংস রান্নাটা প্রায় শেষ। আর এখানে বলেছিলাম না গরম জল বসিয়ে দিচ্ছি, মা এখানে ডালটা দিয়ে দিয়েছে, তো মাছ দিয়ে মা নামিয়ে নেবে, এতটা আমি ভিডিও করিনি। আর সাইডে আমার মাংস নামানোটাও শেষ, বলছি মাকে নামিয়ে দিতে, তো মা নামিয়ে দিচ্ছে আমাকে।
না না গরম বেশি।
তারপর হচ্ছে গিয়ে মা আমার হাতে একটু দিল মাংসর ঝোল, বলছে লবণ হয়েছে কিনা দেখ, তো আমি দেখে নিলাম কারণ আমিই বসিয়েছি আর মা লবণটা জাস্ট দিয়ে দিয়েছিল। তো এখন টেস্ট করে দেখলাম পুরো পারফেক্ট, তো নামিয়ে নিয়েছি। আর কি বলো তো, হাত ধুয়ে আমাদের মার আঁচলে যদি হাতটা না মোছা হয় তাহলে আমাদের কি হবেই না। আর এখানটা কী কী রান্না হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বেগুন ভাজা, এই সাইডে এটা শুটকি, এই সাইডে হচ্ছে নিরামিষ ঘেট, তারপর হচ্ছে মাংস, আর এখানটা হচ্ছে ডালিম। আমি বৌদিকে কেটে দেবো, তার জন্য বৌদি বলেছে আমাকে একটা কেটে দিয়ে দাও, বৌদি কাটতে পারে না তার জন্য আমি কেটে দেবো। আর এখানে হচ্ছে আমাদের গাছের টমেটো। আর এই যে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আর হচ্ছে গিয়ে আমার জুতোটা চলে যাচ্ছে, তার জন্য জুতোটা পা দিয়ে উঠিয়ে নিলাম। আর এইখানটা হচ্ছে ডালটা বানানো কমপ্লিট, শুধু মাছটা দেবে, তারপরে হচ্ছে গিয়ে একটু পরে নামিয়ে নেবে। কীভাবে নামালো আমি দেখিনি, তো শুধু এতটুকুই ভিডিও করেছি। তারপর একদম বিকালে আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমাদের এখানে জগন্নাথের মন্দিরে, হচ্ছে গিয়ে মানে হচ্ছে আমাদের এখানে আকড়াতে, তো আকড়াতে দুল হচ্ছিল। এটা অনেক দিন আগের ভিডিও, বলতে দুল হওয়ার এক সপ্তাহ পর তো এখানে দুল হয়েছিল, তো দুলের নিমন্ত্রণ করে গেছে, তো আমরা যাচ্ছি প্রসাদ খেতে। আমি, বৌদি, মা মিলে যাচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তাটা দেখে বুঝতে পারবে কে কেমনভাবে বৃষ্টি হয়েছে। আর এখানে আমি পেছনে মাকে ডাকছিলাম, মা মা আমার ভিডিওর দিকে একটু তাকাও, তো মা তাকাচ্ছে না, উল্টা আমাকে কথা শুনিয়ে দিল কতগুলা, যেখানে যাই এখানে নাকি আমি ভিডিও করি। আর এখানে আমাদের বাড়ির জনিও যাচ্ছে আমাদের সঙ্গে, আমাদের বাড়ির কুকুরটা, তো এটাকেও বকছিলাম আমি তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা।
এই যা তাড়াতাড়ি। আরে
তো এই দেখতেই পাচ্ছ রাস্তার এই অবস্থা, প্রচণ্ড বাজে হয়ে গেছে, রাস্তার কাজ শুরু হবে আর কিছুদিন পরেই তোমরা দেখতে পারবে নতুন রাস্তা আমাদের এখানে।
আয়ো, বৃষ্টি কি অবস্থা করছে।
আমি নেমনে করে বৃষ্টির লাগে মানুষ নাই।
ওখানে সন্ধ্যা হয়ে গেছে বৃষ্টি। আলু।